আগের ভিডিওটা আমি শেষ করে তোমাদের বলেছিলাম যে পুজোর দিন আমি রাতে ঘুমিয়ে পড়েছিলাম, মানে শুয়ে পড়ব। শুয়েও পড়েছিলাম কিন্তু ঘুমাইনি, আমার ঘুম আসছিল না। তো তারপরে ঢাকের আওয়াজ শুনে আর নিজেকে ঠিক রাখতে না পেরে আমি কিন্তু নিচে নেমে গেলাম। নিচে নেমে দেখি পুজো হচ্ছে, কিন্তু আমি তো পুজোর সামনে যেতে পারবো না, মেয়েদের যে প্রবলেমটা সেটাই হয়েছে আমার। তো সেই জন্য পুজোর সামনে যেতে পারিনি, দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম। আর এত ভালো লাগছিল দেখতে কি বলবো। আর এখানে পঞ্চপ্রদীপটা জ্বালাচ্ছে, এত সুন্দর লাগছে, সবাই একটা একটা করে ধাপ আর কি জ্বালাচ্ছে, কিন্তু আমি তো ধরতে পারবো না, সেই জন্য জ্বালাতে পারিনি। আর আমার মতন কিন্তু বড় বোনের মানে পিয়ালিরও কিন্তু একই প্রবলেম হয়েছে, ও পুজোর সামনে আসতে পারছে না সেজন্য। তো এখানে প্রদীপটা জ্বালানোর পর এত সুন্দর লাগছিল না কি বলবো। আর এখন যজ্ঞ স্টার্ট হবে, যজ্ঞ স্টার্ট হয়েও গেছে। দূর থেকে দেখো আমি তোমাদের দেখাচ্ছি জুম করে, যজ্ঞ কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো যজ্ঞ হয়ে গেলেই তারপরে পুজোটা হয়ে যাবে একটু পরে। তো এত ভালো লাগছিল রাতের পুজো দেখতে, তোমাদের কি বলবো। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। তো তরুণ, তুর্য আর আমার মা ওরা সবাই কিন্তু ঘুমিয়ে গেছে, বাদ বাকি এই কয়জন যে দেখছো নিচে এরাই কয়জন জেগেছিল। তো ভীষণ ভালো লাগছিল দেখতে। তো তালে তালে ঢাকের তালে তালে এখানে শম্ভু হচ্ছে কাসর বাজাচ্ছিল, সেটাও ভালো লাগছিল। তো আমরা দূর থেকে ভালো এনজয় করেছি। এই যে ওরও, ও আমিও, পিয়ালিও আমিও। আর এত সুন্দর লাগছিল রিয়াকে শাড়ি পরে, আর এই প্রদীপের সামনে এরকম বসে প্রদীপ জ্বালাচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে, ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। তো চলো তোমরাও এনজয় করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। পুজো হয়ে যাওয়ার পর কিন্তু সবাই ডান্স করেছে, কিন্তু আমি করিনি, কারণ আমি পারবো না এসবের মধ্যে থাকতে। আর এখানে যজ্ঞের টিপ লাগাতে এসেছিলো, সেটার থেকেও আমি দূরে ছিলাম। শান্তির জল ছেটাতে এসেছিলো, তখনও কিন্তু আমি দূরে সরেছিলাম। আর এখানে দেখো নাচ শুরু করে দিয়েছে কিন্তু অলরেডি, পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু নাচ শুরু করে দিয়েছে। পুজো একদম শেষের মুহূর্তে, এখনও মনে হয় কমপ্লিট হয়নি, কারণ রিয়া বসে রয়েছে, মানে আমার ছোট বোন বসে রয়েছে। তো পুজো শেষ হয়ে যাওয়ার পর সবাই মিলে কিন্তু খুব নাচানাচি করেছে, আনন্দ করেছে, খুব মজা করেছে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
Everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর হচ্ছে আজকে মাসির বাড়িতে কালকে kalipuja ছিল জানোই, আমি রাতে থেকে গেছি। আজকে হচ্ছে তার পরের দিন, পরের দিনও সবার নিমন্ত্রণ, সবাই আসবে, আমার শ্বশুর শাশুড়ি ওরাও আসবে। শ্বশুরকে তো বলেছি, শ্বশুর বলছিল না না না, আমি জোর করেছি, এখন জানি না, ভাই আসবে তো। আর তরুণের ছুটি আছে, তরুণ তো আছেই, রাতে ছিলই। আর সকালবেলা উঠে আমি আগে স্নান করে নিয়েছি, ফ্রেশ হয়ে স্নান টান করে এই আসলাম। আর মা দেখো মাছ কাটছে, মাসিরা সব মাছ এনেছে, তো মা এখন মাছ কাটতে বসেছে। আর এই যে দিদনও বসে রয়েছে। আর এই যে মা কিন্তু মাছ কাটতে বসেছে, এখানে লোটে মাছ। আর একটু ছাড়ো মামাম, ছাড়ো একটু, দাঁড়াও, এই যে লোটে মাছ কাটছে, তাকাও, হ্যাঁ দাঁড়াও। আর এখানে হচ্ছে কাতলা মাছ ধোয়ার জন্য রেখেছে, হ্যাঁ সব। আর এখানে হচ্ছে কাচকি মাছ, কাচকি মাছ।
তো মা এখানে দেখো মাছগুলো ধুয়ে নিয়েছে সমস্তটা, লোটে মাছ, কাচকি মাছ, তারপরে তোমার কাতলা মাছ, সমস্ত ধুয়ে ঠুয়ে এখানে হচ্ছে মাছ নিয়ে বসেছে। 2 পিস মাছ হচ্ছে আমার মেশোর জন্য করে দেবে, কারণ মেশো হচ্ছে ডিউটি যাবে।
তুর্যকে উঠিয়ে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে তরুণের সাথে কিন্তু তুর্য চলে গেছে।
একটু লোটে মাছ আর একটু কাতলা মাছ মা হচ্ছে এখানে রান্না করার জন্য নিয়েছে, কারণ মেশো ডিউটি যাবে, তো মেশোর খাবারটা আগে মা করে দেবে, তারপরে তো সবার রান্না হবেই।
আর মা একটু রান্না করছে, করতে করতে একটু বসেছে। আর এই যে দিদন হচ্ছে মশলা করে দিচ্ছে শিলে, আর এখানে বসিয়ে দিয়েছে রান্না।
হ্যাঁ, গ্যাসের একটা নব ভেঙে গেছে, জন্য একটা গ্যাসে আস্তে আস্তে করে রান্না করতে হচ্ছে। মাসি গেছে একটু দরকারে, আর তরুণ আর তুর্য করে ফ্রেশ হয়ে ওখান থেকে আসবে একদম আমার শাশুড়ি মাদের সাথে, ওরা এই জন্য একটু গেছে, বাড়ি গেছে। ব্যারাকপুরের মধ্যে এরকম আত্মীয় স্বজন থাকলে এটাই সুবিধা, বাড়িতে যাওয়া যায় আসা যায়, যাওয়া যায় আসা যায়, এটাই। আমার দিদন ব্রেকফাস্ট করে বসে রয়েছে, রেস্ট নিচ্ছে, গল্প করছে কাকিমার সাথে। তো আজকে একটু পরে সবাই আসবে, তখন খুব মজা হবে। আর বোনরা মানে পিয়ালি গেছে, বড় বোন, ও গেছে গিয়ে হচ্ছে ডিউটি, আর ছোটটা ও গেছে, ওরা সব বন্ধুরা মিলে গঙ্গায় স্নান করতে গেছে সবাই মিলে একসাথে।
তো দেখো মা কালীর আজকেও তোমাদের আরেকবার দেখালাম, এত সুন্দর লাগছে না। আর পুজোর পর মানে পুজোর সময় কিন্তু যখন মালা দানা হয় তখন কিন্তু অর্কিডের মালা পরিয়েছিল, আরও বেশি সুন্দর লাগছে। আমার বিয়ের সময় আমরাও কিন্তু অর্কিডের মালা পরেছিলাম, আমি তরুণ। তো এত সুন্দর লাগছে না, মানে মায়ের মুখটা কি বলবো, একদম মা দক্ষিণেশ্বরী কালী, দক্ষিণেশ্বরের মূর্তি। আর এখানে উপরে রান্না হচ্ছে, আর এখানে হচ্ছে মাসি আর মাসির ননদ মিলে রান্না করছে, মানে রিয়ার পিসি আর মাসি, আমার মাসি আর রিয়ার পিসি মিলে রান্না করছে এখানে, এই সবার রান্না আর কি। আর মেশোরটাও আমার মা করে দিচ্ছে। আর এখানে আমি উপরে এসেছি একটু কাজ করতে, কারণ এটা ওটা ধোয়ার ছিল, তারপরে তোমার এই নিচ থেকে উপরে অনেক কিছু তোলার ছিল, মানে ডাল সবজি টবজিগুলো, ওগুলো আমি একটু হেল্প করে দিচ্ছি, কারণ ওরা তো বাড়িতে কেউ নেই, সেই জন্য। বোনরা তো গঙ্গায় স্নান করতে গেছে, আর আরেক বোন হচ্ছে কাজে গেছে, তো সেই জন্য আমি একটু হেল্প করে দিচ্ছি এখানে। আজকে সবাই আসবে, তাদের এমনি নর্মালি খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য আজকে আমি হেল্প করলে কোনো অসুবিধা হবে না, তো সেই জন্যই আর কি আমি একটু হেল্প করে দিচ্ছি এখানে। আর তুর্যও নেই, তুর্য ওই বাড়িতে পাপার সাথে চলে গেছে, সেজন্য আমার অতটা অসুবিধা হয়নি যে তুর্যকে সামলিয়ে আবার এসব করা, তো সেই জন্য আমি ইজিলি করতেই পেরেছি। তো চলো এখন ডাল বসাবে, সেই জন্য ডালের জল ঠলগুলো একটু এগিয়ে দিচ্ছি এই আর কি। তো সবাই মিলে একসাথে কাজ না করলে কাজের বাড়িতে হয় না, কারণ সবাইকে কিছু না কিছু করতে হয়, একা হাতে মাসিরাই বা কত করবে, আর ওরাও নেই বাড়িতে, সেজন্যই আর কি। তো উপরে আর কি তিনতলায় রান্না হয়েছে, যেখানে পিয়ালিরা থাকে ওখানেই আর কি ছাদে রান্না হয়েছে সবার খাওয়া দাওয়া। আর মাসিদের ঠাকুর ঘরটা কিন্তু ভীষণই সুন্দর, তো চলো একবার তোমাদের দেখাই, এত সুন্দর ঠাকুরঘর। ঠাকুর ঘরেও কিন্তু ফ্রিজ আছে ঠাকুরের এটা, আর ভীষণই সুন্দর বড় গোপাল আছে, সব রকমেরই ঠাকুর আছে, মানে সব রকম ঠাকুর আছে। আর হ্যাঁ, বৈষ্ণোদেবীর বিশাল বড় একটা ফটো আছে, তো খুব সুন্দর। আর ঠাকুরঘরটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেয়, এই জন্য ভালো লাগে। এটা কিন্তু ওদের দোতলায়, দোতলা থেকে তিনতলা ওঠার মুহূর্তে যে সিঁড়ির একটা ধাপে ওটা করা রয়েছে। আর এখানে মাছের মাথাটা দিয়ে আমি মামাকে বললাম যে যাও তুমি একটু দিয়ে আসো। আর হ্যাঁ, এই করতে করতে তরুণ তুর্য ওরা কিন্তু চলে এসছে। আর তুর্যর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও এখন ঘুমাবে, ঘুম পেয়ে গেছে এটাই আর কি বলছে আমাকে।
আজ যেহেতু আমার বাবা ছুটি, তো বাবাও চলে এসছে। আর এখানে দেখো তরুণও চলে এসছে, আর ভাই আর মা এখনও আসেনি, মানে আমার শাশুড়ি মা আর ভাই, ওরা একটু পরে আসবে বললো। জিজ্ঞাসা করলাম যে ওরা কখন আসবে, বললো ওরা একটু পরে আসবে, তো ওরা কিন্তু চলে এসছে। তো এখন তুর্যকে আমি ঘুম পাড়াবো, চলো ওকে ঘুম পাড়িয়ে নিই। ঘুম পাড়ানোর পর তোমাদের কাছে আসছি কথা বলতে, চলো আগে ঘুম পাড়িয়ে নিই।
তো এই যে এখানে মামি বোন ওরা এসছে, অনেকক্ষণই এসছে, গল্প করছিলাম। আর বাবাও এসছে, তরুণও এসছে, সবাই মিলে একসাথে বসে এখন আমরা গল্প করছি।
বলো তুই ইংলিশে তাহলে গোল তোরে আমি নিজে ফোনে বললাম দিদি আসবি তাড়াতাড়ি, সব ভিডিওগুলো করবি, আর তুই আমাকে এমন করে বললি।
এই যে আরে তুই তো বলছিস এই তুই আবার এইসব স্টার্ট করেছিস, তাই বললাম।
কালকে জানো কাজ বাজ করেছি, আমি সাজতে যাচ্ছি, কি বিচ্ছিরি লাগছে আমাকে। ওই দাঁড়া তোর এখন এখন দেখি করবো জোর করে।
হ্যাঁ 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 তাই তো। কেন তোমার মেকআপ ছাড়ার লুকটা দেখাবো আর মেকআপ করে তারপরে লুকটা দেখাবো না দুটো? না না, সোনা ঘুমিয়ে পড়েছে আমার মাম। এই যে মা আর ভাই কিন্তু চলে এসছে। দিদন কই, মা কই? আমার মা কই গো? না,
মা ওইদিকে ভাত বসাচ্ছিল আমার মা, আর ওই দুপুরে সবার আর কি। আর আমরা এখানে সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। ভাতটা হলে আর একটু রান্না বাকি আছে, হলেই কিন্তু হয়ে যাবে। বসিয়ে দেবো খেতে, আর খাবারটা আমি বেড়ে দেবো, মানে সবাইকে আর কি পরিবেশন করে দেবো। আর এখানে মাসিও কিন্তু চলে এসছে, এই যে তো মাসি এসেও মাসি আমাদের সাথে গল্প টল্প করছিল আর কি, এটাই।
ও চিংড়ি মাছ খুব ভালোবাসে, ছোট এরকম।
আমি নেই না ভিডিওতে, কালকে থেকে আমি নেই।
তো তুমি থাকবে কি করে? তুমি উড়ো। ও মা, ও মা, ও মা, একটু আসো, একটু আসো, একটু আসো। ও মাসি দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও, যেখানটা দাঁড়িয়েছিল ফর্সা লাগছিল। রিয়া আয়। এ মা কালো লাগছে ওই রিয়াকে আর মাকে।
লাইটটা ধরো না না, দাঁড়া না, লাইট জ্বলে নাকি?
ওদের বাড়িতে লাইট জ্বলে না। এখনই বলবে কিছু,
এখন দরকার নেই,
এখনই বলবে ও।
বেশি লাইট জ্বালানো না, ঘর গরম হয়ে যায়।
হুম,
দেখ আমার মুন্ডি আটকে দিচ্ছে।
এই যেখানে ভাই মামি ওরা বসে গেছে, আর এদিকে তরুণ বসে গেছে, এদিকে বাবা মামা বসেছে, বাবা আর মামা।
কি বলছো দিদি? দেবে ও আর লাগবে না এখন, এখন দুই হারিয়ে হয়েছে, এই হয়ে যাচ্ছে, হয়ে যাবে।
তোকে দেবো? হ্যাঁ,
মা কই?
হ্যাঁ জানি না।
আসে নাই ডিউটিতে?
না না আসেনি।
তোমাদের কাউকে দেবো না চাটনি?
জানি না।
কানাই বাবা, মামা ওদের তো এখনো খাওয়াই হয়।
একদম না।
ওই দিন আসি নাচতে যাবে তো?
হ্যাঁ বলো, কোথায়
আর একটু পরে নাচতে যাবে তো?
নাচতে যাবে? দেবো? আর দেবো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেবো?
আরে না, চেয়ারটা সাজাও, চেয়ারটা সাজাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
নিচে তুমি দাও, আমি তো নিচে গিয়ে বসে।
সত্যি কথাই
হ্যাঁ
আরে নেজুরে পাঞ্জাবি হোটেল দিয়ে খাওয়াই নিয়ে এসেছি, ঘুরতে হবে। নেজুর পেট ঠিক আছে। জুই কিন্তু প্রচুর পরিশ্রম করছে,
সেটা ভালো করে বলো ক্যামেরার সামনে।
না সত্যিই তো মা, তুমি অনেক খাটছো, এটা কোনো বলার কিছু নেই। ঘরের কাজ এটা তো মা করবেই, বলো।
এই যে খেতে দেওয়াটা কত বড় একটা কাজ জানো, সবাই কিন্তু খেতে দিতে পারে না।
হ্যাঁ এটা বড় দায়িত্ব। আমি পারি
মাই পারে না, আমাকে দিয়ে দেওয়া হয়।
আমি তো খেতে দিতে পারি না, পরিষ্কার কথা। কাকে বেশি দিয়ে দিই,
ওই যে
না,
যারা লাস্টে যখন দেবে কম।
আমার বলো তুমি ভাত দিয়ে মাছ দিয়ে
আমি
আমি খাবো না।
খাচ্ছি, ও তো একবারই
দাও একটুখানি দাও, টেস্ট করুন।
এই বিনা কেটে দাও, বিনা।
ভালো
এটা সরা, গন্ধ বেরোচ্ছে।
বন্ধ রেখে
কেটে গেছে, কেটে গেছে।
আর দেবে না কাউকে।
গন্ধ
ছানার মতো হয়ে গেছে, মানে দুধ।
গন্ধ শুকো, যে খাবে সে বুঝবে।
হ্যাঁ,
ও বাবা আমি কেন কথার তলায় থাকবো?
খাওয়া কমপ্লিট, মা খেয়ে এখানে বসে আছে।
আমার বোন কি দিদি, আমি এইসবের মধ্যে একদম নেই।
কালকে আমরা এক গ্লাসই চা খেয়েছি বাবা।
মা বলতে দেয়নি।
আদর না, এগুলো জানতে তাহলে বড় ছেলের তো বেশি আদর থাকে, প্রথম ছেলে হিসাব বল না। আমার বড়দা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব পারে। বড়দা আলাদা জায়গা কিনে বাড়ি করেছে।
কোথায়?
ইচ্ছা ফুলে।
আমার মামার মেয়ে মানে মামাতো বোনের গলায় গান শুনে নাও, কি সুন্দর গান করে দেখো।
केशवं कृष्णदामोदरम् अच्युतं केशवं कृष्णदामोदरं राम नारायणं जानकी वल्लभं राम नारायणं जानकी वल्लभं। कौन कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरम् अच्युतं केशवं कृष्णदामोदरं राम नारायणं जानकी वल्लभं राम नारायणं जानकी वल्लभं। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, नहीं फूल तेरा है जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरम् अच्युतं केशवं कृष्णदामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
তো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। এই যে বাড়ি আসার মুহূর্তে এই যে মাসিদের পাড়ার একটা বিশাল বড় কালী পুজো হয়, 14 হাত না 15 হাত জানি, 15 হাত কালী। তো ওই জয় মাকে নমস্কার করবে তুর্য, তাই জন্য দূর থেকে নমস্কার করছে। আর মাঠে তো কাদা টাদা, তো নমস্কার করে তারপরে কিন্তু আমরা টোটো ধরেছি, টোটো করে বাড়ি চলে এসেছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Good night, tata.